বাজে গেল একটা, এত সকালে ঘুমার থেকে উঠলো আমি। হ্যাঁ দেখি আগে বাথরুম থেকে ঘুরে আসি, সিগারেট আছে? এ মা সিগারেট না নাই, আমি যাই বা সিগারেট নিয়ে আসি, সিগারেট না নিয়ে আসলে তো কাম হবি না। হাঁকবের বসে যদি সিগারেট না খাই তাহলে কি কাম হয়? সিগারেট ছাড়া তো আমার হাগায় বাড়াবি না। কি এক মুসিবতের মধ্যে পড়ে গেছি, যাই আগে সিগারেটটা নিয়ে আসি। এ ভাই দেন তো পাঁচটা টাকা সিগারেট দেন তো।
এ ভাই ডার্বি সিগারেট কিন্তু আট টাকা করে।
এ ভাই রাত্রে ছয়টা এবারে সিগারেট নিয়ে খাই আমি ঘুম আসনু, এই ঘুমোর থেকে উঠে আসি সিগারেট দাম বাড়লো।
অত পেঁচাল মারার সময় আমার নাই ভাই, সিগারেট দাম বাড়াছো কোম্পানি, আমি কি করবো?
কাম হয়েছে, আগে তো খাচ্ছিল গোলের প্যাকেটের মধ্যে ডারবি তুলে, তাহলে ভাই এখন এক কাম করেন, ডারবি প্যাকেটের মধ্যে আমাকে পাঁচটা ঢাকা সিগারেট তুলে দেন।
সকালবেলা মানে সুযোগ থেকে এলো।
ভাই এ কি মিশে বুদুর বুদুর করেন, তাড়াতাড়ি দেন।
না
এই শালা সিগারেটের দাম দিন দিন খালি বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, মানুষ খাবি কি? যাই আগে আমি আমার কামটা সেরে আসি।
আরে বন্ধু, সিগারেটের দাম তো যেভাবে বাড়লো রে, সিগারেট বেরি খাওয়া তো বাদ দেওয়া লাগবে, চুরিকের সাথে আমাকেও থাকা লাগবে এখন।
আরে পাগলা, ওই জন্যই তো আমরা এলে সিগারেট বেরিয়ে বাদ দিয়ে সবজি খাই।
এ পাগলা, সবজি খেলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে।
আরে পাগলা, সিগারেট তো দিনে অনেক খাওয়া লাগে, কিন্তু সবজি একবার খেলে হয়, সকালে খেলে সারাদিন খাওয়া লাগে না।
তাহলে সিগারেট বেরি বাদ দিয়ে মন করো শক্ত, এখন থেকে হয়ে গেল সবজির ভক্ত, নাকি বন্ধু?
এটাই বাস্তব।
আরে এটি বলে আব্বা গরু বান্ধে থেকে গেল, সে গরুগুলো গেল গুটি। আর এমনিতে যে রোদ উঠছে, আব্বা কমা হামাক খালি রোদের মধ্যে বাইরে দেয়। আমি এমনিতে কালো চ্যাংরা, মানুষজন আমার খালি কালো কালো করে খেপায়, সেই খালি আব্বার কাম নাই। দেখি তো গুটি
সবজির ভক্ত যখন হলো তাহলে তাড়াতাড়ি বানাচ্ছি, খাইসিনি ভালো করে।
বানা বানা তাড়াতাড়ি বানা। এই থুয়ে দে থুয়ে দে, কালু আসিচ্ছে উঠে। ওকে এমন খেপাম খেপাম দেখ খালি। এ কালু, এ শোন,
কালু আমার কয়া দাঁড়া আসিচ্ছি, দাঁড়া আসিচ্ছি।
তুই এ জঙ্গলের মধ্যে কি করবে রাচ্চু রে?
শালা হামাক কালুয়া কয়া।
এ কালুয়া,
এই শাও মানে দাঁড়া তো রে।
ইয়েস কাম ছাড়ছি রে।
কিরে মজা পাচ্ছু তো তোরা?
এই সবাই তোর জন্য সব সবজি পড়ে গেল আমার, কত কষ্ট বানানো সকাল থেকে।
তোরা সবজি খাওয়া, আমার সিগারেট খাওয়া লাগবে, থাক আমি কেন।
সবজি ব্যবস্থা করা লাগবে আবার।
মানে ছেলেরা আর জীবন হক কালুয়া কবো, ধরে পেলে লাগবে ছিঁড়ে ফেলে দিল উনি।
এ তাড়াতাড়ি সর, রে গার্লফ্রেন্ড মনে হয় বসে আছে।
এক চোর মারে একটা
শালার বেটা ছেলেরা
কে রে কি আছে তুই বুত বুত করে চুকুমা?
কিছু হয়নি বে।
কালুয়া কছে নাকি রে?
আল্লাহর ভরসা। হাই রে বাবা রে,
সিগারেটের হিংকে দাম এই রে, সিগারেট খাওয়া হবে না, বাদ দল বেলে সিগারেট খাওয়া।
সব আজকে আব্বার জন্য আছে। আব্বা যদি আমার গরু চড়াবে না দিয়ে পাঠালো নে, তাহলে কি আমার কেউ কালুয়া করলো হয় নে? সব আব্বার দোষ।
সিগারেটের দাম যা হয় হোক, সিগারেট খাওয়াই লাগবে, না হলে বেরিয়ে কিনা খামো।
এ বন্ধু বেড়ে দিত।
ছাড় ছাড়, বেরিয়ে খাবি, বেরিয়ে খাবে রাখছে।
এ বন্ধু মাথা না গরম আছে রে, বেড়ে দে রে।
বেরিয়ে দাম জানিস বে কয় টাকা করে বেরিয়ে কোথেকে গেল ঘুরে?
এ বন্ধু দে রে বেড়িটা, আমার মাথা এমনি গরম হয়ে আছে, ওর মধ্যে চেহারা বেড়া ধার মারি আনো আমি।
কে তুই কে স্যার আমরা ধার মারবো? স্যার আমরা কি তো কালুয়া কসে? এ ছাড় দে ছাড় দে ছাড় দে ছাড় দে, তোকে দিতে ছাড় দে ছাড় দে ছাড় দে, এ ছাড় দে ছাড় দে।
কে কে আর কখনো না?
আর কোনো না কোনো না কোনো না কোনো। কে রে উঙ্গে করে মারে? লে ধর সিগারেট খা, ধর ধর।
দে দে দে।
এই কালুয়া, এই কালুয়া।